আল্লাহ তাআলা সূরা হাদীদের 13 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানু। কিয়ামতের দিন মুনাফিক নারী পুরুষরা, কারা ভাই? মুনাফিকরা ইমানদারদের নূর দেখে তারা ইমানদারদেরকে বলবে, লিল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলবে, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, হে আমার ইমানদার ভাইয়েরা, উনজুরুনা, তোমরা একটু আমাদের জন্য অপেক্ষা করো, নাকতাবিস মিন নূরিকুম, আমরা তোমাদের থেকে কিছু নূর নিব, আমরা তোমাদের থেকে কিছু আলো নিব, আমাদেরকে কিছু আলো দিয়ে যাও, আমাদেরকে কিছু নূর দিয়ে যাও। ওই ইমানদার ব্যক্তিরা হাশরের ময়দানে ওই মুনাফিক নারী পুরুষদেরকে উত্তর দিবে, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, পিছনে যাও, তোমরা পিছনে গিয়ে নূর তালাশ করো, সেদিকে যাও, নূর গিয়ে তালাশ করো, আমাদের কাছে তোমরা নূর পাইবে না। তখন ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুনাফিক এবং ইমানদার ব্যক্তিদের মাধ্যমে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কি স্থাপন করবেন? ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইমানদার এবং মুনাফিকদের মাঝখানে একটা প্রাচীর স্থাপন করে দিবে। লাহু বাবুন, যেই প্রাচীরের, যেই দেয়ালের একটা দরজা থাকবে, বাতিনুহু ফীহি রহমা, তার অভ্যন্তরে থাকবে রহমত, ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, এবং তার বহির্বিশ্বে, তার বহির অংশে থাকবে, বাহিরে থাকবে মিন আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব। কাদের জন্য ভাই? কাদের জন্য আযাব থাকবে? কারা নূর পাবে না? যারা কি হবে? মুনাফিক হবে। যারা মুনাফিক হবে আমার আপনার মতনই মুসলমান, বাহ্যিকভাবে আমার আপনার মতনই মুসলমান, কিন্তু তারা প্রকৃত ইমানদার নয়, তারা প্রকৃত মুমিন নয়। তারা হলো কি, যাদের নামাজের শব্দ শুনলে তাদের চুলকানি ওঠে, যারা আজানের শব্দ শুনলে তাদের ঘুমে ডিস্টার্ব হয়, যারা আজানের শব্দ শুনলে তাদের সমস্যা হয়, তারা প্রকৃতপক্ষে ইমানদার হতে পারে না। তারা কি হলো কি ভাই? মুনাফিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর পর্যন্ত আজান বন্ধ ছিল ভাই, মাইক দিয়ে আজান শুনলে নাকি তাদের ঘুমের ডিস্টার্ব হয়, আজান শুনলে নাকি তাদের ঘুমে ডিস্টার্ব হয়, তারা নাকি ঘুমাইতে পারে না। প্রায় 16-17 বছর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে মসজিদে আজান, মাইক দিয়ে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, মাইক দিয়ে আজান দেওয়া নিষিদ্ধ ছিল আমাদের এই বাংলাদেশে। যেই দেশের 95%, 90% মানুষ ছিল মুসলমান, মানুষ হলো মুসলমান, সেই দেশের মধ্যে আপনার বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে মাইক দিয়ে আজান কি ছিল? নিষিদ্ধ ছিল। একটু কল্পনা করা যায় ভাই, তাহলে তারা কি ভাই প্রকৃত ইমানদার হবে? তারা কি প্রকৃত ইমানদার হতে পারে? না, তারা বাহ্যিকভাবে হতে পারে মুসলমান, তারা হয়তো আমাদের মতনই দাড়ি টুপিওয়ালা, তারা হয়তো আমাদের মতনই দেখতে, তারা হয়তো আমাদের মতনই মুসলমান, তাদের নামগুলো মুসলমানের নাম, তাদের নামগুলো ইসলামিক নাম, কিন্তু তারা কখনো প্রকৃত ইমানদার হতে পারে নাই। তারা ইমানদার নয়, তারাই হলো মুনাফিক। এই মুনাফিকরা আজকে যেরকম আমাদেরকে কষ্ট দিয়েছে, আজকে যেরকমভাবে আমাদেরকে মাইক দিয়ে আজান দিতে দেয় নাই, ওই হাশরের ময়দানে তারা আমাদের পিছনে ছুটবে নূরের জন্য।
তারা আমাদেরকে বলবে, ভাই, একটু দাঁড়াও, আমাদেরকে তোমাদের রব তোমাদেরকে যেই নূর দিয়েছে, যেই আলো দিয়েছে, যেই নূরের মধ্যে রয়েছো, তোমরা আমাদেরকে কিছুটা নূর দাও। কিন্তু তারা সেদিন কি পাবে না? কোনো নূর পাবে না। তাদের জন্য রয়েছে কি ভাই? আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি। তাহলে আমরা নামাজ যদি পড়ি, তাহলে হাশর ময়দানে কমপ্লিট এক নূরের মধ্যে ইমানদার ব্যক্তিরা, নামাজের ব্যক্তিরা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নূরের মধ্যে থাকবে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়বে, সে যদি হাশরের ময়দানে এমন এক নূরের মধ্যে থাকতে পারে, তাহলে হাশরের ময়দানে তার কোনো চিন্তা থাকবে ভাই? না।